আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমরা একটা গল্প শুনব। গল্পটি হলো এক মহিলার তালাক চাওয়ার গল্প। তাহলে বন্ধুরা আসুন আমরা গল্পটি শুনি। এক মহিলা তার স্বামীর সাথে কোনোভাবেই সংসার করা সম্ভব নয় ভেবে তার স্বামীর কাছে তালাক চাইল, কিন্তু স্বামী বেচারা তা প্রত্যাখ্যান করল। অবশেষে মহিলা গ্রামের সর্দারের নিকটে গিয়ে সবকিছু খুলে বলল। সর্দার তাকে অনেক বুঝালেন, কিন্তু কোনো লাভ হলো না। সে তার দৃঢ় সংকল্পে অটল থাকল। অবশেষে সর্দার তাকে বললেন, আমি তোমার স্বামীকে যেভাবেই হোক তালাক দিতে অনুরোধ জানাতে পারি, এই শর্তে যে তুমি আমাকে একদিন তোমার হাতে তৈরি করা সুস্বাদু খাবার খাওয়াবে, আর ওই খাবারের উপকরণ সংগ্রহ করবে গ্রামের বিভিন্ন বাড়ি থেকে। তোমাদের বাড়ি থেকে এক চিমটি লবণও নিতে পারবে না। মহিলা সম্মতি জানিয়ে চলে গেল। অতঃপর যে বাড়িতেই ঢুকে সেই বাড়ির গৃহিণী তাকে বিভিন্ন প্রশ্ন করে। তখন সেই গৃহিণী তার স্বামীর দোষ ত্রুটি আলোচনা করে। এভাবে যেখানেই যায় সব বাড়ির গৃহিণীর মুখে নিজ নিজ স্বামীর দুর্নাম শুনে চলে আসতে হয়। সর্দার সাহেবকে এক সন্ধ্যা খাওয়ানোর উপকরণ আর সংগ্রহ করা হলো না। প্রত্যেকের স্বামীর দোষ ত্রুটি শুনে শুনে মহিলা মনে মনে ভাবল, আমার স্বামী তো তুলনামূলক অনেকটাই ভালো, অযথা তালাক চেয়ে লাভ কি? অবশেষে সেই মহিলা সর্দারের নিকটে গিয়ে জানালো, সর্দার সাহেব, আমি বরং আমার স্বামীর সাথেই জীবনযাপন করি। গ্রামের প্রায় সব স্বামীদের তুলনায় আমার স্বামী অনেক ভালো। সর্দার তাকে বললেন, মা, আমি তোমার কাছ থেকে সুস্বাদু খাবার খেতে চাওয়ার অর্থ ছিল অধিকাংশ বাড়ির গৃহিণীর দৃষ্টিতে তাদের স্বামী যে খারাপ একথা উপলব্ধি করা। কোনো স্বামী বা কোনো স্ত্রী সব গুণে গুণান্বিত নয়। আমরা কেউ ফেরেশতা নই, আমরা আদর্শ মানুষ, তাই আমাদের সংসার টিকে আছে এ কথা শতভাগ সত্য নয়। বরং মানুষের সাথে মানুষের বসবাস করতে হয়, তাই আমরা মিলেমিশে থাকি, থাকতে হয়। অতি প্রাকৃতিক জীবনযাত্রা যা আমরা নাটক ও সিনেমার অভিনয় দেখে থাকি, বাস্তব জীবনে তা বাস্তবায়ন করা সম্ভব নয়। সুতরাং আমাদের জীবনসঙ্গীরাও রূপকথার অভিনয়গুলো যত কম দেখবেন, সংসার ততই সুখী হবে। প্রিয় বন্ধুরা, এই শিক্ষণীয় গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।